তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পৌঁছে যাও, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে তার অতি নিকটবর্তী করে নিয়েছেন। তাহাজ্জুদের সময়ে ওঠা ব্যক্তিরা সৌভাগ্যবান হয় যে তারা বিছানা ছেড়ে আল্লাহর স্মরণে হাজির হয়। তাহাজ্জুদ ভালোবাসার বহিঃপ্রকাশ। তাহাজ্জুদ আল্লাহর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। বাকি নামাজে মানুষ আল্লাহর ডাকে তার নিকটে যায়, কিন্তু তাহাজ্জুদের জন্য মানুষ ডাকের অপেক্ষা করে না, শুধু ঘুম থেকে উঠে কাকুতি মিনতি করে আল্লাহর নিকটে এগিয়ে যায়। হতে পারে এজন্যই তাহাজ্জুদ ফরজ নামাজের অংশ বানানো হয়নি। এটা তো শুধুমাত্র সেই পড়তে পারে যার আল্লাহর প্রতি ভালোবাসা জন্মে গেছে। এমন ভালোবাসা যার পরে বান্দারা কথা না বললে মন কোথাও শান্তি পায় না। এমন ভালোবাসা যে রবের প্রতিটা হুকুমের ওপরে মাথা ঝুঁকিয়ে নেওয়া যায়। এজন্যই তো আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত তাহাজ্জুদ। আর এখান পর্যন্ত আসার সুযোগ শুধুমাত্র আল্লাহ তার প্রিয় বান্দাদেরকেই দেন। কখনো দুঃখ দেখে আর কখনো রাতের নির্ঘুম রেখে তিনি তার বান্দাদের ডাক শোনার জন্য ডাকের অনেক বাহানা তৈরি করেন। না পরীক্ষা চিরজীবন থাকে আর না এই বিপদ আপদ। সেই যেটা দূরে মনে হচ্ছে তোমার, সেটা অনেক নিকটে তোমার। উনি চাওয়া কোনো দোয়ায় রদ করেন না। উনি তাহাজ্জুদের সেজদাগুলোকে কখনোই রদ করেন না। যেখানে কেউ পৌঁছাতে পারে না সেখান থেকে রাস্তা বের করে দেয়। তাহাজ্জুদ খুব শক্তিশালী ইবাদত, কেননা এটা সওয়াব অথবা গোনাহের ভয় থেকে মুক্ত। তাহাজ্জুদ পর্যন্ত মানুষ তখন পৌঁছায় যখন সমস্ত আশা অন্তরের সাথে জুড়ে দেয়। তারপর মানুষ এটা ভাবে না যে কতটা সওয়াব পাবে অথবা কতটা গোনাহ মুছে যাবে। তখন শুধু মানুষ এটা ভাবে যে আল্লাহকে পাব, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। তারপর তাহাজ্জুদের প্রথম সেজদা শেষ সেজদার মতো করা হয়, যেমন এখনই জান বের হয়ে যাবে, যেমন এখন আল্লাহর ভালোবাসায় অন্তর ফেটে যাবে। শুধু তারপর আমরা থাকি আর আল্লাহ থাকেন। তারপর সে সব কিছু সম্ভব হয়ে যায় যা কখনো অসম্ভব ছিল। তাহাজ্জুদের চেয়ে বড় ভালোবাসার কোনো প্রমাণ নেই। যেই দোয়াগুলোর যোগাযোগ তাহাজ্জুদের সাথে হয়ে যায় সেই দোয়াগুলোর তাবির অনেক সুন্দর হয়। তাহাজ্জুদ খুব প্রিয় ইবাদত, আর এই ইবাদত পর্যন্ত যে পৌঁছে যায় সে আল্লাহর প্রিয় বান্দা। আর আল্লাহ কিভাবে তার প্রিয় বান্দাদের ইবাদত ফিরিয়ে দিবেন?
তাহাজ্জুদ আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত, যা শুধুমাত্র তার প্রিয় বান্দাদেরই নসিব হয়, যাদেরকে তিনি ভালোবাসেন। আর যাদের নসিবে তাহাজ্জুদের সেজদা লিখে দেয়া হয়, তাদের নসিবে আল্লাহর ভালোবাসা লিখে দেয়া হয়। আপনার তাহাজ্জুদ পর্যন্ত আসা তো এই কথার প্রমাণ যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। তাহাজ্জুদের সময় আপনার ছোট থেকে ছোট ডাকও সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়। যখন আপনি আপনার রবের মুখোমুখি হন, তো আপনার রব তখন বলেন, চাও যা চাইবে আমি দিব, কি চাও আমার কাছে চাও, আমি তা পূরণ করব। তারপর যেই মুহূর্তে আপনার হাত আপনার রবের সামনে ওঠে, আপনার জবান থেকে বের হওয়া প্রতিটা দোয়াতে কোন বলে দেয়া হয়। ভাবো, যদি তিনি দোয়া কবুল নাই করতে চাইতেন, তাহলে তিনি তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত আনতেনই বা কেন? এটা ভেবো না যে তাহাজ্জুদে চাওয়ার পরও আমার দোয়া কবুল হলো না। আল্লাহ জানেন যে তুমি কি কষ্টে আছো। পরীক্ষা কোমর ভেঙে দিচ্ছে, সবর আর হয় না, কিন্তু তিনি পছন্দ করেন তোমার কষ্টের মাঝেও হাসতে থাকা। তার পছন্দ তোমার প্রতিবার এটা বলা যে কখনো তো সেই দিন আসবে যখন আমার আল্লাহ আমার দোয়া শুনবেন। তার পছন্দ তোমার এটা বলা যে আমার বিশ্বাস আছে মজেজা হয়। তাহাজ্জুদ অস্থিরতা থেকে মুক্তির প্রতিষেধক। তাহাজ্জুদ জখমের প্রতিষেধক। তাহাজ্জুদ কান্নারত চোখকে শান্তি দেয়। তাহাজ্জুদ তো আল্লাহর প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। তাহাজ্জুদে জবানই অশ্রুর সাথে কথা বলে। তাহাজ্জুদ হাস্যমুখর মানুষের আশ্রয়স্থল। তাহাজ্জুদ দোয়াগুলোর কবুলিয়তের জামানত। কান্নায় ভিজে ফেলা তাহাজ্জুদের 2 রাকাত নফলই ভাগ্য বদলে দেয়। শোনো, যখনই তোমার নিজেকে একা মনে হয় আর এটা ভাবো যে কেউ নেই যাকে তুমি তোমার কষ্টগুলো বলে মনকে হালকা করতে পারো, তাহলে সোজা জায়নামাজে বসে যেও। ওই যে রব আছে না, তিনি খুব ভালোবাসা নিয়ে তোমাকে শুনবেন। আর যখন তুমি তার সামনে ভেঙে চুরমার হয়ে যাবে, তো তিনি তোমার সত্তাকে তার রহমতের দ্বারা জুড়ে দিবেন আর তার ভালোবাসা দিয়ে তোমাকে সামলে নেবেন। তো আল্লাহ ছাড়া কি অন্য কোনো মাবুদও আছে তোমার? অবশ্যই না, কিন্তু তুমি কম লক্ষ্য করো। আজ যদি তোমার জীবনে কিছু এমন হচ্ছে যা তোমাকে কষ্টে পতিত করছে, আর কোনো মনের পছন্দ মতো জিনিসের না পাওয়া তোমাকে অস্থির রাখে, আর তোমার অন্তর অধীর আগ্রহে কোনো মজেজার তলাশ করে, তাহলে মনে করো সেই সময় যখন অনেক দিন যাবৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী প্রেরণ বন্ধ ছিল, তো তখন তাকে হাসি তামাশার বস্তু বানিয়েছিল কাফেররা, যে তোমাকে ভালোবাসা রব তো তোমাকে ভুলে গেছেন। সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই দুঃখে কাতর ছিলেন যে তিনি পাহাড়ের গুহায় গিয়ে আল্লাহকে ডাকতেন।
তো জানো, সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে সান্ত্বনা দিতেন সেই আসন্ন ভালো দিনগুলোর। তখন নবীজির অন্তর অনেক শান্তি পেত আর তার কৈফিয়তও শেষ হয়ে যেত। তাই যদি তোমার জীবন কোনো কারণে দুঃখে কাতর হয়ে গেছে, তাহলে জেনে রাখো যে খুব জলদি আল্লাহ সেই সাহায্য পাঠাবেন যা তোমার অন্তরকে সারা জীবনের জন্য শান্তিতে ভরিয়ে দিবে। আর জানো, কখনো কখনো তুমি আল্লাহর কাছে যা চাও তা শুধুমাত্র এক ফোঁটা হয়, অর্থাৎ একটা ছোট জিনিস যা তুমি চাও, কিন্তু আল্লাহ তোমাকে এক সমুদ্র, অর্থাৎ কোনো বড় কোনো হাজত পূরণ করতে চান। তোমার হাত তুলে আল্লাহর কাছে চাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। সৌভাগ্যবানরাই পায় এই তৌফিক। তাই কবুলিয়তে দেরি হয় চিন্তা না করে নিজের সৌভাগ্যের জন্য শুকরিয়া আদায় করো। আর যখন তাওয়াক্কুল করো, এটা ভেবো না যে যা চেয়েছি সেটা পাবো কিভাবে, বরং অপেক্ষা করো যে যা চেয়েছি অবশ্যই পাবো। কখন আর কিভাবে এই কথার ফায়সালা দেনেওয়ালার ওপরে ছেড়ে দাও। দোয়ার কবুলিয়ত সবসময় সেরকম হয় না যেমনটা আমরা ভাবি, এমন হয় যে যেমনটা আমরা ভাবতেও পারি না। তাই দোয়াগুলো কখনোই রদ হয় না, দোয়াগুলো অবশ্যই কবুল হয়। আল্লাহ বেছে নেন তাকে যারা তাকে বেছে নেন। ভালোবাসাময় বান্দাদেরকে তিনি তার রাস্তায় চলার জন্য বেছে নেন, সাধারণ থেকে বিশেষ বানানোর জন্য বেছে নেন, সবরকারীদেরকে তার পরীক্ষার জন্য বেছে নেন, পথভ্রষ্টদেরকে সঠিক পথে আনার জন্য বেছে নেন। শুধু যাকে বেছে নেন তাকে গুছিয়ে দেন। আল্লাহর নিকটে যাওয়ার দুইটি বিশেষ মাধ্যম নামাজ আর কোরআন। নামাজে আমরা আল্লাহর সাথে কথা বলি, আর কোরআনে আল্লাহ আমাদের সাথে কথা বলেন। আর যাকে চান সরল পথ দেখান। তুমি নসিব আর সময়ের সাথে লড়াই করো, এটা না ভেবেই যে নসিব লেখার এখতিয়ার তো আল্লাহ তোমাকে দিয়ে রেখেছেন, যে তোমার দোয়ার মাধ্যমে যা চাও যখন চাও বদলে ফেলো। কখনো কখনো সব দরজা এজন্যও বন্ধ হয়ে যায় যে আল্লাহ তকদির বদলানোর জন্য তোমাকে একটা সুযোগ দেন দোয়াগুলোর মাধ্যমে। তাহাজ্জুদের ওয়াক্ত সেই ওয়াক্ত হয় যে বান্দা নিজের রবের কাছে মাথা ঝোঁকায় আর তাহাজ্জুদের সেজদায় কোন থেকে ফায়াকুন পর্যন্ত নিয়ে যায়। এই যে হতাশা আছে না, এটা আজ আছে, কাল কাহিনী সম্পূর্ণ হবে। হতে পারে তোমার এই অসম্ভব থেকে সম্ভাবনার সফর তাহাজ্জুদের মাধ্যমে তৈরি হতে চলেছে।
ওয়াক্তে তাহাজ্জুদে তুমি যতটা আল্লাহর নিকটবর্তী হও, তিনি ততটা বেশি তোমার নিকটবর্তী হন। আল্লাহ প্রতিটা দোয়ার জবাব দেন, শুধু মাধ্যম আলাদা আলাদা হয়। কখনো তিনি কিছু নিয়ে আপনাকে জবাব দেন, আর কখনো কখনো কিছু দিয়ে। পরীক্ষার আশা আর রুহের ভেঙে চুরমার হয়ে যাওয়া কারণ ছাড়া তো নয়। কখনো কষ্টে থাকলে আল্লাহকে অনুভব করো, তারপর তার উপস্থিতিও টের পাবে আর তার জবাবও। অস্থিরতা মনে তিনি তখনই দেন যখন তিনি তোমাকে মনে করেন। তারপর তিনি চান তুমি তার সাথে কথা বলো, তাকে তোমার কৈফিয়ত শোনাও, নিজের সমস্ত চিন্তা সোপর্দ করে দাও, প্রতিটা ফায়সালা আল্লাহর সোপর্দ করে দাও, যেন তুমি আর আল্লাহ রয়ে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।